রাত পোহালেই কৌশিকী অমাবস্যা, আর তার আগে থেকেই মন্দির নগরী তারাপীঠে ভক্তদের আগমন শুরু হয়েছে। রবিবার সকাল থেকেই পায়ে পায়ে সেই ভিড় বেড়ে চলেছে। উল্লেখ্য, সাধক বামাখ্যাপা এই তারাপীঠের মন্দিরেই পুজো করতেন। এখানেই তিনি তন্ত্র সাধনা করেছিলেন। মা তারার পুজোতেই নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তাই সারা বছরই এই শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। তবে কৌশিকী অমাবস্যায় সেই ভিড় একেবারে জনসমুদ্রে পরিণত হয়। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা পর্যন্ত হাজির হচ্ছেন। এখন দেখুন অমাবস্যার ঠিক আগের মুহূর্তের ছবি।
বলে কৌশিক অমাবস্যা, কলাকাটা অমাবস্যা। এই অমাবস্যায় সাধক বামদেব একটা কথাই আছে, দর্শন পেয়েছিল। আর এমনি এইটাকে কৌশিকী মানে হচ্ছে মায়ের কৌশিক থেকে জন্ম নিয়েছে, তার নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা। তার জন্যে এই অমাবস্যায় মহত্ব আছে, ধ্যান আছে, সাধনা আছে। যেমনি আমরা বাইরে বাইরে দেখবেন কামাখ্যায় মেলা হয়, অন্য অন্য জায়গায় উৎসব হয়, এটা হচ্ছে তারা মায়ের উৎসব। এখানে আগামী দিনে যেমনি কামাখ্যার মেলা আষাঢ় মাসে অম্বুবাচীর মেলাতে সাধু সন্ত যায়, সেখানে মায়ের সিদ্ধি লাভের জন্য। এইখানেও আস্তে আস্তে আগামী দিনে তারা মায়ের এত অসীম মহিমা আছে, তারা মা এখানে সাক্ষাৎ আছে, অন্তর্দর্শ আছে। তাই তারা এখানে বিশ্বময়ী জননী, বিশ্ব ব্রহ্মাণ্ডের মা, তাই তারা মা এখানে আছে।
তো বহু দূর দূরান্ত সাধকরাও কিন্তু এই কৌশিকী অমাবস্যার জন্যে এসছেন এখানে। কি বলবেন, অন্য অন্য বছরের থেকে কি দেখছেন?
সাধু সন্ত অনেকে এসছে, উড়িষ্যা থেকে এসছে, তামিল থেকে এসছে, গুজরাট থেকে এসছে, কেরালা থেকে এসছে, বোম্বে থেকে এসছে, উজ্জৈন থেকে এসছে, সব জায়গা থেকে এসছে।
আহ, সাধারণ মানুষেরও ভিড় কিন্তু চোখে পড়ার মতো লাগছে।
আজকে তো চতুর্দশী, আজকে ভিড় বিকেল থেকে, কালকে তো আরো ভিড়। সাধন ভজন করবে, জপ করবে, ধ্যান করবে, হোমযজ্ঞ করবে, এখানে সিদ্ধি লাভ হবে।
আহ, তো মূলত শ্মশানের পক্ষ, শ্মশানের দিকে কি কাজকর্ম রয়েছে?
শ্মশানে ভালো কাজও হয়, আবার অনেকেই আছে মন্দ কাজও করে।
তো এই এই বিষয়ে অন্য অন্য বছরের থেকে কি এবছর একটু ভিড় চোখে পড়ার মতো বলে মনে হচ্ছে?
লোক তো আসছে, এখনো লোক ঢোকেনি, লোক ঢুকলে তাহলে বোঝা যাবে ভিড় কেমন।
ধন্যবাদ। আপনার পরিচয়?
সমীরনাথ অগরি।
কি আর হবে যদি চুরি হয়ে যায়, খালি পায়ে চলে যাবো, রাস্তায় কিনবো যে। হ্যাঁ।
করে তো পাঁচটা দাও।
কালকে আমি রাত্রি, হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.